আজকের দিনটা ছিল এইট সেপ্টেম্বর, আজকে হচ্ছে সোমবার। এখন সন্ধে প্রায় সাড়ে সাতটার মতন বাজছে। আমি এখানে পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, বুঝতেই পারছো যে কোথাও যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে আজকে নিতিয়ার বার্থডে পার্টি আছে ম্যাকাওয়ে, তো সেইখানেই যাচ্ছি। আর এই যে ড্রেসটা, এটা দুর্গাপুজোর জন্যই নিয়েছিলাম, তো ভাবলাম আজকেই পরে নিই। অতগুলো জামা দুর্গাপুজোয় আর কবে পরবো? আর আমি না নতুন জামা কিনে বেশি দিন আলমারিতে রাখতেই পারি না, এতদিন যে রেখেছিলাম সেটাই অনেক কষ্ট করে। তোজোকেও পুরোপুরি রেডি করে নিয়েছি। আর তারপরে আমাদের বাড়ির থেকে ম্যাকাওয়ের ডিস্টেন্স তো একদমই নয়, পাঁচ থেকে দশ মিনিট লাগে গাড়ি করে চলে এসেছিলাম। তার আগেই অজয়, নিতু, নিত্যা সবাই চলে এসেছিলো, বাকি কয়েকজন গেস্টও চলে এসেছিলো। তারপরে আমরা সবার সাথে জয়েন করলাম। আর এই হচ্ছে বার্থডে গার্ল, যে একটা সুন্দর ফ্রক পরে বসেছিল। আর কতগুলো বাচ্চা এক হলেই যা হয়, তাদের মধ্যে মারা মারি খেলা এই সমস্ত কিছু চলতেই থাকে। আর ছেলে বাচ্চাদের দেখবে খেলা মানেই হচ্ছে ওদের মারামারিটা বেশি। এখানে সবগুলো বাচ্চাই ছিল ছেলে, একমাত্র নিত্যাই মেয়ে, তাই সেও তাদের সাথে মারামারি খেলাতেই মেতেছিল। সবসময় তো বাচ্চারা বাচ্চাদের সান্নিধ্য পায় না আজকাল, তাই যে সময়গুলো পায় সেই সময়গুলো ওরা খেললে পরে আমি আর বাধা দেওয়ার চেষ্টা করি না। আর ওরা বেশ মজা করেই খেলছিল। তারপরে টুকটাক খাওয়া দাওয়াও হয়েছে, স্টার্টার আর মেন কোর্স খাওয়ার আগে কেক কাটিংটা হবে। বার্থডে গার্ল তো ভীষণ ব্যস্ত, সে ক্রাউন পরবে না কি পরবে। আর এই যে সবাই ওয়েট করছে এখন কখন কেক কাটিং হবে। এই যে কেকটা অর্ডার করা হয়েছে সেটা কিন্তু নিত্যারই পছন্দ মতন। ও এখন ভীষণই টম অ্যান্ড জেরি হচ্ছে কার্টুনটা দেখে, তাই ওই বলেছিল যে লাইট ব্লু কালারের নেবে আর টম অ্যান্ড জেরির এরকম স্টিকার দেওয়া নেবে, সেই মতনই নিয়ে আসা হয়েছিল। আর কেক দেখা মাত্রই বাচ্চারা তো হাত দিতেই শুরু করে, তাই তাদেরকে একটুখানি আটকে রাখতে হয় যতক্ষণ পর্যন্ত কেক কাটিং না হচ্ছে। বার্থডে গার্ল নিজেও আঙুল দিয়ে কিছুটা ক্রিম খেয়েও ফেলেছে। নিত্যা আগের বারও আমাদের কাউকে বার্থডে উইশ করতে দেয়নি ওকে, আর এইবারও দেয়নি, তাহলেই ও কান্নাকাটি শুরু করে দেয়। আর বাচ্চাদের বললাম না কেক কাটাতে ভীষণ ইন্টারেস্ট থাকে, নিত্যা নিজেও কিছুটা খেয়ে নিয়েছিল কেক কাটিং এর আগেই। তারপরে আমরা মেন কোর্স খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন প্রায় সাড়ে দশটার মতন বাজছিল। আমার তো বাড়ি যাওয়ার তাড়া ছিল, কারণ কালকে তোজোর আবার স্কুল আছে, কিন্তু কোনো বাচ্চারই আর এখান থেকে যাওয়ার ইচ্ছা নেই। যেহেতু সাড়ে দশটার মতন বাজছে, আজকে উইকেন্ড নয়, তবুও দেখছিলাম বেশ ভালোই ভিড় আছে, ডিজেও এসেছে আর কোনো একটা অফিসের পার্টিও চলছিল, তাই এখানে মিউজিক তো বেশ ভালোই বাজছে। বাচ্চাগুলো ডান্স ফ্লোরে বেশ মজা করে ডান্স করছিল, তার সাথে সাথে আমরাও একটু জয়েন করলাম। আজকের সন্ধ্যেটা বেশ ভালো কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।